তো ওই যে দেখতেছেন ওই লোকটা, তো আমি আমার বাইক না লাগে আর কি। তো বাইকনার আজকে অনেক মনটা খারাপ, আমি জানি না সকাল ধরে এই পর্যন্ত খালি খারাপ ইয়া করতেছে, কারোর সাথে কথা বলে না। তো বাইকনা আবার সেকা টাকা খাইছে নি জানি না, তো একজন টিকটকার। তো একটু বাইকনার সাথে একটু কথা বলি, বাইকনা কেন এত সেকা খাইলো।
বাইকনা,
কি মামা?
মনটা এত খারাপ, বসে রয়েছে একা একা।
আরে মামা কি বলবো, আমার আইডিতে দুইবার ওয়ার্নিং এসেছে, এটাই লাস্ট ওয়ার্নিং। যাই না বেকার আইডিটা যায় না গিয়া, তাও তো বলতে পারি না, মানুষে খালি রিপোর্ট মারে। কারণ আমার আইডিতে কি লিগা রিপোর্ট মারে আমি নিজেও যাই না, আমি তো কোনো খারাপ ভিডিও করি না।
তো বাইকনার আইডি বলে সমস্যা হয়েছে, তো আপনারা একটু সবাই একটু সাপোর্ট করেন বাইকনারে। আর যারা যারা আমার বাইকনাকে একটু কম পছন্দ করেন, দয়া করে আপনারা কোনো রিপোর্ট মাইরেন না, আপনারা আমার ভিডিও দেখেন না। তো বাইকনা, তুমি তোমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
আমি আর কি বলবো, আমার আইডি তো যাইতে হারি গিয়া, কোনো হয় না, আর এই আইডিতে থাকা পড়বো। আইডিতে দুইবার ওয়ার্নিং আইছে, এটাই লাস্ট।
তো বাইকনা বলতেছে বাইকনারা আর ভিডিওতে দেখবেন না এই আইডিটা গেলে গিয়া। তো যারা যারা আমার বাইকনাকে পছন্দ করেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, একটু যেমনি হোক আইডিটা কীভাবে ঠিক করা যায় একটু বুদ্ধি দিবেন। তো বাইকনা, তোমার আর কিছু বলা আছে?
না, আমি আর কি বলবো।
আমার সর্বনাশে যেন স্বর্গ হাসে, আমি বাঁচি তোমারই অভিশাপে, আমার হাতের আঙুলের প্রতি।